আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য গণিতের নতুন একটি টিউটোরিয়ালে। আলোচনা করছি অধ্যায় এক থেকে মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে। এটি এই অধ্যায়ের ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে তোমাদের জন্য থাকছে অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের দশ ও এগারো নং প্রশ্নের সমাধান, যেটি রয়েছে ষোলো পৃষ্ঠাতে। আমরা প্রথমে ষোলো পৃষ্ঠার এক পয়েন্ট দুইয়ের দশ নং প্রশ্নটি একটু পড়ে নেই। প্রথমে আগে আমরা দশ নং প্রশ্নের সমাধান করব। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনলো। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। দুইটা তথ্য দেওয়া আছে, কতগুলো চারা গাছ কিনে আনছে আর হচ্ছে প্রতিটি গাছের মূল্য দেওয়া আছে বারো টাকা করে। ক নংয়ে যে প্রশ্নটি আছে তোমাদের জন্য, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে, মানে মোট কত খরচ, এটা নির্ণয় করতে হবে। খুবই সহজ একটি কোশ্চেন, সমাধানও খুবই সহজ হবে, তোমরা ইতিমধ্যে অনেকেই বুঝতে পারছো। তো সমাধান শুরু করছি ক নাম্বার দিয়ে। দেওয়া আছে একটি চারা গাছের মূল্য বারো টাকা, এই যেখানে একটার মূল্য দেওয়া আছে, তাহলে কিনছে কয়টি? পাঁচশো পঁচানব্বইটির মূল্য বেশি হবে, তাহলে আমরা বারোর সাথে পাঁচশো পঁচানব্বই গুণন করে নিই। অতএব পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য একশো পঁচানব্বই গুণন বারো, এটা গুণ করলে আমরা যে মান পাই সেটা সাত হাজার একশো চল্লিশ টাকা। ক নংয়ের সমাধান শেষ। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। শেষে উত্তরটা তোমরা এভাবে লিখে দিতে পারো, চারা গাছ কিনতে মোট খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। খ নংয়ে যে প্রশ্নটি আছে তোমাদের জন্য, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? মানে যতগুলো এই গাছগুলো দ্বারা সারি ভিত্তিতে চারা রোপণ করা হবে, প্রতি সারিতে সমান গাছ। মনে করি যে এইদিকে যে কয়েকটা গাছ থাকবে, আবার এদিকেও কিন্তু একই কয়েকটা গাছ এমনিতেই হয়ে যাবে। আমি যদি বলি যে দশটা সারি করব, প্রতি সারিতে দশটা করে গাছ হবে, তো তাহলে আমরা যদি হিসাব নাও করি, এদিকে যে কয়েকটা হবে তখন এদিকেও কিন্তু সেই কয়েকটাই হয়ে যাবে। তো এটার সমাধানটা আমরা দেখি, যেখানে প্রশ্নটা আবার একটু পড়ে নেই, যে সমান সংখ্যক প্রতি সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পরে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তো পাঁচশো পঁচানব্বই আমরা বর্গমূল নির্ণয় করে দেখি যে এটি পূর্ণ বর্গ সংখ্যা কিনা, আর বর্গ সংখ্যা হওয়ার জন্য কত অবশিষ্ট থাকে। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানো হলে গাছের পরিমাণ হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে পাঁচশো পঁচানব্বই বর্গ সংখ্যা কিনা এটা আমরা দেখি। পাঁচশো পঁচানব্বইকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। প্রথমে যে কাজটি, এটা একটু ভালো করে অধিক মনোযোগ সহকারে তোমরা বুঝে নাও, কারণ অনেকেই ভাগের সাহায্যে যে বর্গমূল নির্ণয় এই বিষয়টি ধরতে পারো না। প্রথমে যতগুলো অঙ্ক থাকবে ডান থেকে বাম দিকে দুই অঙ্ক করে সাজিয়ে একটি করে দল নেব এবং এই বার চিহ্ন দেব। এখানে পঁচানব্বই একটা দল, আর এদিকে শুধু পাঁচ থাকে, এটা আর আলাদাভাবে বার চিহ্ন দিতে হবে না। এখন কি করতে হবে, এখন এই যে বাম পাশ থেকে ডান দিকে বর্গমূল নির্ণয় করে যেতে হবে। প্রথম কাজ হচ্ছে যে পাঁচ আছে, পাঁচের নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ কোনগুলো? এককে এক দ্বারা গুণন দিলে এক হয়, তাহলে এক পূর্ণবর্গ সংখ্যা। দুইকে দুই দ্বারা গুণন দিলে চার পাওয়া যায়, চার পূর্ণবর্গ সংখ্যা। তিনকে তিন দ্বারা গুণন করলে যে সংখ্যাটি পাওয়া যায় নয়, নয় পূর্ণবর্গ সংখ্যা। এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন পাঁচের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার। চার কাকে বর্গ করলে পাওয়া যায়? দুইকে। এই পাশেও আমরা দুই লিখব, ভাগফলের কাছেও দুই লিখব, আর দুই দ্বিগুণে চার হয়, এটা পাঁচের নিচে লিখব। এখন উপর থেকে বিয়োগ দিই, পাঁচ থেকে যদি আমরা চার বাদ দিই থাকে হচ্ছে এক। তারপর উপর থেকে এক জোড়া করে অঙ্ক নিচে নামাইতে হবে ধারাবাহিকভাবে। তাহলে সাধারণ ভাগের ক্ষেত্রে একটা করে অঙ্ক নামে, কিন্তু এক্ষেত্রে দুটি করে অঙ্ক নিচে নামবে, তাহলে এখানে নিচে নামবে পঁচানব্বই। এখন পঁচানব্বইকে কি দ্বারা ভাগ দেব? প্রথমে এই পাশে যে ভাগফলে যে সংখ্যা থাকবে দশমিক বিন্দু বাদ দিয়ে আমরা ওটাকে গুণন করে নেব, দ্বিগুণ দ্বারা দুই গুণ করে নেব। তাহলে এখানে দুই আছে, দুইকে দুই দ্বারাই মানে দ্বিগুণ করতে হবে, সোজা কথা। এখানে যা থাকবে দুই আছে, তাহলে দুইকে দ্বিগুণ করলে চার হয়। চারের পরে এদিকে সবসময়ের জন্য কিছু অঙ্ক বসবে শূন্য থেকে নয় পর্যন্ত, এর ভিতরে যে কোনো একটা। এখানে বিষয় হচ্ছে এখানে যদি আমরা এক বসাই তাহলে কত হবে? একচল্লিশ। চারের পরে এক বসালে একচল্লিশ হয়, একচল্লিশকে আবার এক দ্বারাই গুণন করতে হবে, অর্থাৎ এখানে যা বসাবো ওই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। গুণ করে দেখতে হবে যে এখানে যে মানটা আছে এটার কাছাকাছি হয় কিনা। বেশি হলে নেওয়া যাবে না, বড় নেওয়া যাবে না, সমান বা তার সবচেয়ে কাছের মানটা নিতে হবে। তো এখানে আমরা বিভিন্ন মান বসিয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব। আমরা যদি দুই বসাই তাহলে হবে হচ্ছে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশের দুই বসিয়ে বিয়াল্লিশ হচ্ছে, দুই দ্বারা গুণন দিলে চুরাশি হয়। আমরা তিন বসাইলে হবে তেতাল্লিশ। এইভাবে আমরা মান বসিয়ে চেক করে দেখব। তো এখানে আমরা চার বসাইতে পারি, এই চার আবার এদিকেও বসানো লাগবে ভাগফলে। চুয়াল্লিশ হয়েছে, চুয়াল্লিশকে চার দ্বারা গুণন দিলে একশো ছিয়াত্তর হয়, উপর থেকে বাদ দিলে আমরা পাই উনিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উনিশকে আর ভাগ করা যায় না, উপরে আর আমাদের কোনো অঙ্ক নেই, এটার বর্গমূল করতে গেলে দশমিক আসবে, যেটা আমরা করব না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উনিশটি গাছ বেঁচে যাবে। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে, অর্থাৎ চব্বিশটি সারি হবে মোট। চব্বিশটি সারি হবে, আর প্রতিটি সারিতে চব্বিশটি করে গাছ থাকবে। এর ফলে আমাদের উনিশটা গাছ অবশিষ্ট থাকবে। এখন আমরা গণকের সমাধানে চলে যাচ্ছি। খরচের টাকার সংখ্যা, খরচের টাকা কত? সাত হাজার একশো চল্লিশ। মনে থাকার কথা তোমাদের, আমরা ক নাম্বারে নির্ণয় করে ফেলেছি। ও চারা গাছের সংখ্যার বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এক পয়েন্ট একে কিন্তু ইতিমধ্যে এই ধরনের অঙ্কের সমাধান করেছিলাম। তো এখানে আমরা আবার একই ধরনের কোশ্চেন পাচ্ছি, সমাধান শুরু করছি। তো প্রথমে আগে আমাদের খরচের টাকা আর চারা গাছের সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে হবে। খরচের টাকা সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল সাত হাজার একশো চল্লিশ থেকে চারা গাছ পাঁচশো পঁচানব্বই বাদ দিলে থাকে হচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এটাই আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আগে দেখি যেটি পূর্ণবর্গ সংখ্যা কিনা, বা তো আমরা জানি যে কিভাবে এটা নির্ণয় করতে হয়, যে ডান থেকে দুই দিকে দুটি করে অঙ্ক নিয়ে আমরা এইভাবে দল গঠন করে নেব। এখন পঁয়ষট্টি পাচ্ছি সর্ববামে, পঁয়ষট্টির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? পঁয়ষট্টির সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আট আটটা চৌষট্টি। আমরা এদিকেও আট লিখবো, এদিকেও আট লিখবো, আর আট আটে গুণন দিলে চৌষট্টি হয়, নিচে লিখবো, উপর থেকে বাদ দিলে থাকে হচ্ছে এক, উপর থেকে এক জোড় অঙ্ক নিচে নামাইলাম একশো পঁয়তাল্লিশ। এটাকে কত দ্বারা ভাগ দেবো? আটকে আগে দ্বিগুণ করি তাহলে হয় ষোলো। এখন এখানে কিন্তু আমরা এক বসালেও একশো একষট্টি হয়ে যাচ্ছে। যখন দেখতে পাচ্ছি যে একও বসানো যায় না, তখন আমাদের শূন্য বসানো লাগবে, এখানেও শূন্য, এখানেও শূন্য, তাহলে একশো ষাট হলো। একশো ষাটের সাথে শূন্য গুণন দিলে ওই শূন্যই হয়, বিয়োগ দিলে একশো পঁয়তাল্লিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে যদি একশো পঁয়তাল্লিশ আমরা বাদ রাখি তাহলে এখানে বর্গমূল হয় আশি, কিন্তু আমাদের বলছে যেটার সাথে কত যোগ করতে হবে। যদি বলতো যে বিয়োগ করতে হবে অথবা ভাগ করতে হবে, বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে আমরা একশো পঁয়তাল্লিশ বাদ দিয়ে দিতাম, কিন্তু যোগের কথা বলছে, যোগ করলে আমাদের বর্গমূল কত হবে? ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। তাহলে আশির পরের বর্গমূল হচ্ছে একাশি, তাহলে এটার সাথে যোগ করলে যে বর্গমূলটা হবে সেটা হবে হচ্ছে একাশি। তা আমরা এখানে এভাবে লিখব, যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ অবশিষ্ট থাকে, সুতরাং এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন পূর্ণবর্গের জন্য আমরা কি করব? ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে আশি যোগ এক সমান হচ্ছে একাশি, মানে বর্গমূল তখন একাশি হয়ে যাবে। আর একাশির বর্গ কত? একাশির বর্গ হচ্ছে একাশি গুণন একাশি সমান ছয় হাজার পাঁচশো একষট্টি। তাহলে এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের পরিবর্তে যদি ছয় হাজার পাঁচশো একচল্লিশ হয় সংখ্যাটা, তখন কিন্তু এটি পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে এখান থেকে এটা কত কম আমরা বিয়োগ করে দেখি, যতএব ক্ষুদ্রতম সংখ্যাটি এই যে এটার থেকে আগেরটা বাদ দিলে বের হয় হচ্ছে ষোলো। আমরা উত্তর লিখে নেব ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির সাথে ছয় যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশ নং প্রশ্নের সমাধান কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে পারো, আর তোমরা কে কোন স্কুলে পড়ছো সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। চলে যাচ্ছি এগারো নং কোশ্চেনে। এখানে আমরা দেখতে পাচ্ছি বর্গমূল নির্ণয় করতে বলেছে। তো আমরা দশমিক সংখ্যা দেখতে পাচ্ছি, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, আমরা বর্গমূল করব। নিয়ম কিন্তু ওই মোটামুটি একই। তো এখানে প্রথমে এই শূন্য দশমিক তিন ছয়কে ভাগের মধ্যে রাখবো। এখন ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে আমরা দল গঠন করি। তো এখানে থাকে শূন্য দশমিক দশমিকের পূর্বে যদি শূন্য থাকে সেক্ষেত্রে আর ওটার কোনো বর্গমূল নির্ণয় করতে হবে না, সরাসরি আগে আমরা যে কাজটা করব এই শূন্য দশমিক এখানে লিখে নেব। তাহলে এখন কত থাকে? এখন থাকে ছত্রিশ। ছত্রিশ কার বর্গ? ছত্রিশ হচ্ছে ছয়ের বর্গ, বা এটার কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ। তো এদিকে আমরা দুই দিকে ছয় লিখলাম, ছয় ছয় ছত্রিশ হয়, উপর থেকে বিয়োগ দিলে শূন্য থাকে, আর কিন্তু কোনো অবশিষ্ট অঙ্ক নেই। তাহলে ক নংয়ের উত্তর আমরা পাচ্ছি শূন্য দশমিক তিন ছয়ের বর্গমূল, রুট ওভার পুরাটুকুর উপর দিয়ে আমরা শূন্য দশমিক ছয় লিখে নেব। এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে দুই দশমিক দুই পাঁচ, তো এটার সমাধান আমরা দেখি। এখানে ভাগ প্রক্রিয়ার সাহায্যে এগুলো আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে, যেহেতু যে ভগ্নাংশ দেওয়া আছে দশমিক ভগ্নাংশ দুই পাঁচ, আমরা ডান থেকে বাম দিকে দল গঠন করি, তো এখানে দুই থাকে। দশমিকের পূর্বে যেহেতু শূন্যর চেয়ে বড় সংখ্যা, সেক্ষেত্রে আমাদের এটারও বর্গমূল নির্ণয় করতে হবে। দুইয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, আমরা এখানেও এক লিখব, এখানেও এক লিখব, এক একে গুণন দিলে এক হয়, উপর থেকে বাদ দিলে এক থাকে। তারপর যে কাজটা করতে হবে, এই দশমিক সরাসরি এখানে আমরা বসে দেব, কোনো কাজ নাই আর। আর উপর থেকে দুটি অঙ্ক নিচে নামাইলাম, একশো পঁচিশ হইলো, একশো পঁচিশকে কত দ্বারা ভাগ দেবো? এখানে যে ফল থাকবে ওটাকে দ্বিগুণ করো, এককে দ্বিগুণ করলে দুই হয়, দুইয়ের পরে এখানে আমরা কত বসাইতে পারি? এক বসালে একুশ হয়, একুশ এককে একুশ, একশো পঁচিশ থেকে অনেক দূরে, দুই বসালে বাইশ হয়, বাইশ দ্বিগুণে চুয়াল্লিশ, এটা থেকে দূরে আমরা পাঁচ বসাতে পারি, পঁচিশ হইলো, পঁচিশকে এখন পাঁচ দ্বারা গুণন করলে একশো পঁচিশ হয়ে যাবে। আর এদিকে আমরা পাঁচ বসাবো, আর গুণন করলে আমরা পাই একশো পঁচিশ, উপর থেকে বাদ দিলে শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে তোমরা উত্তরটা লিখে নেবে। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। গ নংয়ের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তুমি যদি ভিডিওটি দেখে থাকো, যদি মনে করো যে উপকার হচ্ছে এবং সামনে আরও উপকার পাবো, সেক্ষেত্রে তোমাকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা এখন শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়ের বর্গমূল নির্ণয় করব। তো প্রথমে আগে আমরা এটাকে ভাগের মধ্যে রাখবো এবং ডান থেকে বাম দিকে যাব, দুটি করে দল অঙ্ক নিয়ে দল গঠন করে। এদিকে থাকে শূন্য, তো শূন্য নিয়ম তোমাদের বলে দিচ্ছি, প্রথমে শূন্য দশমিক লিখে নিবা। তারপর এখানে এখন শূন্যর বর্গমূল করতে হবে। শূন্যর বর্গমূল কি হবে? শূন্যই হবে। তো এখানে উভয় পাশে আমরা একটা করে শূন্য লিখলাম, শূন্যর সাথে শূন্য গুণন দিলে শূন্যই হবে। তারপর উপর থেকে বিয়োগ দিলে এখানে শূন্য থাকে, শূন্যর ঝামেলা শেষ। আমরা এখন উনপঞ্চাশকে নিচে নামাই। এটাকে ভাগ কত দিয়ে করবে? এখানে যা আছে এটাকে দ্বিগুণ করো, শূন্য আছে, শূন্যকে দ্বিগুণ করলে শূন্যই হয়। তো সামনে আর শূন্য লেখার দরকার নাই। এখন পরের অঙ্কটা কত বসবে? পরে আমরা এখানে সাত বসাইতে পারি, উত্তরেও সাত লিখি, সাত সাতটা উনপঞ্চাশ হয়, একদম মিলে গেছে। তারপর আমরা শেষে ভাগশেষ শূন্য পাচ্ছি। অতএব শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়ের বর্গমূল রুট ওভার দিয়ে এই যে এখানে উত্তর পাচ্ছি এটা আমরা লিখে নেব। এখন আমরা ঘ নংয়ের সমাধানটা দেখে নেই। একটু বড় সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে দল গঠন করি। একটা দল হলো দুইটা, তিনটা, তিনটা দল গঠন হওয়ার পর এদিকে আমরা ছয়কে অবশিষ্ট পাচ্ছি।
তো প্রথমে আগে আমরা এই ছয়ের বর্গমূলটা নির্ণয় করি। তো ছয়ের নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে চার। চার কার বর্গ? দুইয়ের বর্গ। আমরা এদিকেও দুই লিখবো, এদিকেও লিখবো। দুই দ্বিগুণে চার হয়, নিচে লিখে উপর থেকে বিয়োগ দিই। ছয় থেকে চার বাদ দিলে থাকে হচ্ছে দুই। এক জোড়া অঙ্ক নিচে নামাই। দুইশো একচল্লিশ হলো, ভাগ করব কত দিয়ে? এই যেটাকে আগে দ্বিগুণ করো, দুইকে দ্বিগুণ করলে চার হয়। চারের পরে এখন কত বসাইতে পারি? চারের পরে আমরা পাঁচ বসাইতে পারি, এদিকেও পাঁচ। পঁয়তাল্লিশ হলো, পঁয়তাল্লিশকে এখন যেটা বসাবো এটা দ্বারাই গুণন করতে হবে। পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা গুণন দিলে হয় হচ্ছে দুশো পঁচিশ, উপর থেকে বাদ দিলে থাকে হচ্ছে ষোলো। তারপরে এই যে পয়েন্ট আছে, পয়েন্টটা আমরা উত্তরে লিখে নেব। এখন উপর থেকে এক জোড়া অঙ্ক নামাইলে নামে হচ্ছে দশ। এটাকে ভাগ করি আবার, পঁচিশ আছে এখানে, পঁচিশকে দ্বিগুণ করলে পঞ্চাশ হয়। পঞ্চাশের পরে এখানে আমরা তিন বসাইতে পারি, তাহলে কত হলো? এই তিন একদিকে বসাই, তিন বসানোর ফলে পাঁচশো তিন সংখ্যাটি গঠিত হলো। এখন এটাকে আমরা তিন দ্বারাই গুণন দেব পুরো সংখ্যাটাকে। পাঁচশো তিনকে তিন দ্বারা গুণন দিলে হয় হচ্ছে পনেরোশো নয়, ষোলোশো দশ থেকে বাদ দিলে থাকে হচ্ছে একশো এক। এখন উপর থেকে আমরা চব্বিশকে নিচে নামাই, পরের ভাগ শুরু হবে দুইশো তেপ্পান্নকে তিন দ্বারা দুই দ্বারা গুণন। এই যে পয়েন্ট বাদ দিয়ে কিন্তু দুইশো তেপ্পান্ন এরকম মনে করে নিতে হবে। তো এখানে হয় হচ্ছে পাঁচশো ছয়। পাঁচশো ছয়ের পরে এখানে আমরা দুই বসাইতে পারি, উত্তরেও দুই বসাই, তাহলে হয় পাঁচ হাজার বাষট্টি। এটাকে দুই দ্বারা গুণন গুণন করতে হবে, হয় দশ হাজার একশো চব্বিশ, উপর থেকে বাদ দিলে শূন্য থাকে। তো আমরা শেষে নির্ণয় বর্গমূলটা লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে যাচ্ছি পরের প্রশ্নে। তার পূর্বে আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে পেতে চাও, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও, তাহলে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি পুনরায় চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করতে পারো। সমাধান, এখানে বেশ কিছু শূন্য রয়েছে, তো আমরা বাম ডান থেকে বাম দিকে দল গঠন করি দুটি করে অঙ্ক নিয়ে। তো এখানে শূন্য দশমিক আগে উত্তরে লিখে নেই, আবারও শূন্যের বর্গ শূন্য বাড়ি যায়, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই হয়। এখন উপর থেকে নিচে নামবে হচ্ছে শূন্য পাঁচ, শূন্য পাঁচ মানে শুধু পাঁচ। এখন এখানে আমরা ভাগ করব, এখানে শূন্য আছে, তো এদিকে পাঁচের শূন্যকে দ্বিগুণ করলে শূন্যই হয়, তো এদিকখানে আর শূন্য আমরা লিখলাম না। পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার, চার কার বর্গ? দুইয়ের বর্গ। আমরা এদিকেও দুই লিখব, উত্তরেও দুই লিখব। দুই দ্বিগুণে চার নিচে লিখে উপর থেকে বিয়োগ দিলে বাঁচে হচ্ছে এক। এখন আমরা ছিয়াত্তর নিচে নামাই, পরের ভাগ শুরু হবে চার দ্বারা, এই যেটাকে দ্বিগুণ করলে চার হয়, আর এর পিছে আমরা বসাতে পারি হচ্ছে চার।
চুয়াল্লিশ হলো, চুয়াল্লিশ এইদিকেও চার বসবে। এখন চুয়াল্লিশকে চার দ্বারা গুণন দিলে হয় একশো ছিয়াত্তর। তারপরে আমরা এটার বর্গমূল নির্ণয়ের প্রক্রিয়াটা শেষ করে উত্তরটা লিখে নেব। এখন আমরা চ নং প্রশ্নের সমাধানটা দেখে নিই। একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ, অনেক বড় একটি সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে আমরা দল গঠন করি, থাকে এক, প্রথমে একের বর্গ মানে একবারই যাবে, এক হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এক এককে এক হয়, উপর থেকে বাদ দিলে শূন্য, উপর থেকে আমরা চুয়াল্লিশ নিচে নামাই। পরের ভাগ শুরু করবো একের দ্বিগুণ দুই দ্বারা। দুইয়ের পর আমরা কত বসাইতে পারি? দুই বসাইতে পারি, এদিকেও দুই, দুই বসাইয়া কত হইল? বাইশ, বাইশকে দুই দ্বারা গুণন করলে চুয়াল্লিশ, উপর থেকে বাদ দিলে শূন্য। এখন এই দশমিকটা এখানে বসিয়ে নিলাম, উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, চুরাশি। পরের ভাগ শুরু হবে বারোকে দ্বিগুণ করলে চব্বিশ হয়, চব্বিশের পরে আমরা কত বসাইতে পারি? একও বসাইতে পারি না, কারণ একও যদি বসাই এটার চেয়ে অনেক বড় হয়ে যায়, তো এক্ষেত্রে আমরা শূন্য বসাইতে পারি। উত্তরেও শূন্য লিখলাম। তারপর শূন্যর সাথে দুশো চল্লিশ গুণন করলে শূন্য হয়, উপর থেকে বিয়োগ দিলে চুরাশি। এখন আমরা বারো এই জোড়া অঙ্ক নিচে নামাই। পরের ভাগ শুরু হবে, এখানে আছে হচ্ছে একশো বিশ হবে এই পয়েন্ট বাদ দিলে, তাহলে এটাকে দ্বিগুণ করলে হয় দুশো চল্লিশ। তারপর আমরা কত বসাতে পারি এখানে? তিন। তিন বসিয়ে চব্বিশশো তিন হয়েছে, এটাকে তিন দ্বারা গুণন করলে আমরা পাই সাত হাজার দুশো নয়, উপর থেকে বিয়োগ করলে বারোশো তিন, আর এখন পঁচিশ নিচে নামবে। পরে এটাকে দ্বিগুণ, বারোশো তিনকে দ্বিগুণ করলে হয় হচ্ছে চব্বিশশো ছয়। এখন এখানে আমরা বসাইতে পারি হচ্ছে পাঁচ, উত্তরেও পাঁচ বসাই। তারপরে এই পুরা সংখ্যাটাকে এখন পাঁচ দ্বারা গুণন করলে বারো হাজার তিনশো পঁচিশ, উপর থেকে বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে শূন্য শূন্য। তারপর আমরা শেষ উত্তরটা লিখে নেব। একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচের বর্গমূল রুট ওভার পুরাটুকের উপর দিয়ে তারপর শেষ উত্তরটা লিখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের দশ ও এগারো নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। অনেকগুলো প্রশ্নের ছোট ছোট প্রশ্নের সমাধান করেছি, যে কারণে টিউটোরিয়ালটি বড় হয়েছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।